এটা তার স্বভাব, এটা তার নেচার। দলকে, কোনো মানুষকে এই ভাষা আক্রমণ করতে পারে না।
একজন প্রবীণ রাজনীতিবিদ, পাশাপাশি একজন আইনজীবী, আপনি কি বলবেন যে ব্যারিস্টার শাহজাহান ওমরের বিরুদ্ধে যে মামলা, ঠিক একই ধরনের মামলা আপনার ওই দলের আরো অনেক নেতাদের বিরুদ্ধে, যে বিএনপির যে হেভিওয়েট নেতা তাদের বিরুদ্ধেও, কিন্তু তাদের কারো জামিন হলো না, ব্যারিস্টার শাহজাহান ওমরের জামিন হলো, আপনি কিভাবে এটা দেখবেন?
ঘটনা তো ইতিপূর্ব ঘটছে, জেলের থেকে বাড়িয়ে মন্ত্রী হয়েছে, এরকমও হয়েছে। এটা তো সরকারের একটা মেকানিজম থাকে, সেই মেকানিজমে উনি সরকারের সাথে গেছেন, উনি সরাসরি গেছেন, তিনি সরাসরি আওয়ামী লীগে যোগ দিচ্ছেন, এটা তার ব্যাপার। কিন্তু তার যে ভাষা, সেই ভাষা তার এটা পারিবারিক যে শিক্ষা, তিনি যে শিক্ষা গ্রহণ করছেন ওই শিক্ষার বই প্রকাশ হয়েছে। সে তার প্রথম ইউনিভার্সিটি কিন্তু তার পরিবার, তার মা, তার বাপ, স্বীকার করেন আপনারা। সে যে ব্যবহার মানুষের সাথে শিক্ষা করবে, তার বাড়ির থেকে, তার বাপ মা থেকে, সে মানুষের সাথে সেভাবে ব্যবহার করবে। এবং অনুরূপ কথাগুলি শাহজাহান ওমর সাহেব বলছে, এটা তার পারিবারিক শিক্ষা থেকে বলছে। তার কোনো একাডেমিক শিক্ষায় যে শিক্ষিত, সেই শিক্ষিত ব্যক্তি একটা দলকে, কোনো মানুষকে এই ভাষা আক্রমণ করতে পারে না। এটা তার স্বভাব, এটা তার নেচার। এই ধরনের কথাবার্তা বলে নিশ্চয়ই সে অভ্যস্ত, নতুবা এই ধরনের কথাবার্তা সে বলতে পারে না। কোনো বিবেকবান মানুষ, একটা কোনো বিবেকবান রাজনীতিবিদ এই ধরনের কথাবার্তা বলবে না। শ্রমিকের নাম্বার সেখানে আবার অনেক সময় কি হয় না, মিলে না। এগুলো একটা সমস্যার সৃষ্টি হয়। কারণ ভোটার প্রথম তো আমরা একটা আইডি কার্ড পাইছি, পরবর্তী সময় যখন আমরা আবার স্মার্ট কার্ড নিছি, তখনও কিন্তু আবার নাম্বারটা পরিবর্তন হয়ে গেছে। ওগুলো কিছু সমস্যার সৃষ্টি হয়। আর ভোটার লিস্টের এই আমি তখন কলেজে পড়ি, আমি এই
একবার বসে।
নারায়ণগঞ্জ হাই স্কুলের গার্জিয়ানদের নির্বাচনে দাঁড়াইছি। সেখানে ওই আমার বাড়ির ঠিকানা 42 শেরেবাংলা রোড, নারায়ণগঞ্জ লেখছি, ওই ভোটার লিস্টে নারায়ণগঞ্জ নাই। হেডমাস্টার সাহেব আমার নমিনেশন পেপারটা বাতিল করে। না, নির্বাচনে অনভিজ্ঞতা না, এটা একটা অনেক আমরা নতুন নতুন অনেকটা দিচ্ছি, তো এই একটা বিষয় আছে।
অনভিজ্ঞতার কারণেও কিছু সমস্যা হয়েছে।
আর একটা বিষয় হচ্ছে যে যারা দূরে, তারা এই আমাদের কাগজপত্র নিয়ে যেতে যেত, আর সব কিছু ফিল আপ করার ধরনের একটা ব্যাংকে একটা নতুন অ্যাকাউন্ট খুলতে হয়। তা আপনি পুরান অ্যাকাউন্টের দোষটা কি? নতুন অ্যাকাউন্ট খুলতে হবে, নতুন অনেক কিছু করতে হবে। আপনি ফর্মটা নিয়ে যদি কালকে সময় পাই আমি আপনাকে বুঝাবো না যে এখানে অহেতুক কতগুলি জটিলতা সৃষ্টি করা হয়েছে। এই সমাধান যে আমার টাকাটা যদি ঠিক মতো জমা হয়ে থাকে, আমি যদি ওই এলাকায়, আমি যদি ভোটারটা ঠিক হয়ে থাকি, তবে যেন নমিনেশনটা গ্রহণ করা হয়, এটি আমার
নামের বানান ভুল, আইডি কার্ডের সাথে মিলবে না, নিবন্ধনের ভুল, এগুলো তো বড় ভুল।
হ্যাঁ হ্যাঁ, এরকম বহু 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 আমাকে কাজ করতে হয়েছে। এতে ওই নমিনেশন যে ফর্মের যে চিঠি, এই চিঠি ইস্যুর সময় অনেকটা ভুল ত্রুটি হয়েছে।